আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ ফেব্রুয়ারি ২৪ রাজনৈতিক সভা সমাবেশ নিয়ে কঠিন সিদ্ধান্তের ইঙ্গিত। বিএনপি জামাত কি করবে? রাস্তাঘাট বন্ধ করে কর্মসূচি করতে দেব না, স্বরাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন। দর্শক, বাংলাদেশে রাজনৈতিক সভা সমাবেশ সাধারণত কিভাবে হয়, যুগ যুগ ধরে কিভাবে চলে আসছে, ফর the time being সাময়িক সময়ের জন্যে রাস্তাঘাট বন্ধ করেই সভা সমাবেশ হয়ে আসছে, এটাই রীতি। উচিত অনুচিতের আলোচনায় যাচ্ছি না, এটাই রীতি, এটাই প্র্যাকটিস। বিএনপি গত ১৫ বছরে যে আন্দোলন করেছে বা যতটুকু করেছে, কিভাবে করেছে, বেশিরভাগই তো রাস্তার উপর করেছে। নয়াপল্টনে তাদের অফিসের সামনে রাস্তার উপর কর্মসূচি পালন করেছে। সারা দেশে বিভিন্ন মহানগর জেলা শাখা যে কর্মসূচি পালন করেছে, কোথায় করেছে? সাপ্তাহিক বা নিয়মিত যেই ছোটোখাটো কর্মসূচি, মিছিল, এগুলো কোথায় করে? রাস্তায় করে। এবং পুলিশও স্বাভাবিকভাবে এটা মেনে নিয়েছে, জনগণও মেনে নিয়েছে যে রাজনৈতিক দলের সভা সমাবেশ থাকলে ওই রাস্তাটা এড়িয়ে চলার চেষ্টা করা হবে। ট্রাফিক নির্দেশনাও থাকে মাঝে মাঝে যে গাড়ি ঘুরিয়ে অমুক রাস্তায় দিয়ে যাবেন। মাঝে মাঝে পুলিশ সহযোগিতার অংশ হিসাবে রাস্তার এক পাশ খোলা রাখেন, আর এক পাশ সভা সমাবেশের জন্য ছেড়ে দেন। এটা কিন্তু কমন প্র্যাকটিস। এর মানে রাজনৈতিক সভা সমাবেশ সাধারণত, হ্যাঁ, বড় মহাসমাবেশ বা অন্য কিছু বা ঘরোয়া আলোচনা, এইগুলো তো ইন্টারনাল বিষয় বা কোনো মাঠের বিষয়। এমনকি বড় মহাসমাবেশ হলেও তাতেও রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, কারণ মহাসমাবেশে লক্ষ লক্ষ লোক আসে। রাস্তাঘাট বন্ধ করে বাংলাদেশের ইতিহাসের কথা যদি বলি, আমরা যদি ৯০ সাল থেকেই ধরি, সবচাইতে বেশি রাস্তাঘাট বন্ধ করে, এমনকি ক্ষমতায় থাকা অবস্থায় সভা সমাবেশ করেছে কারা? এর উত্তর হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ সবচেয়ে বেশি সভা সমাবেশ করেছে। সরকারি দলে থাকা অবস্থায়ও করে, বিএনপি করলেই করে, আবার বিরোধী দলে থাকা অবস্থায় প্রচুর করেছে এবং রাস্তাঘাট বন্ধ করেই করেছে। এর মানেই এক কথায় যদি বলি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত শুধু রাজনৈতিক নয়, অরাজনৈতিক বিভিন্ন কর্মসূচি, নন পলিটিক্যাল বিভিন্ন অর্গানাইজেশন বা সরকারের বিভিন্ন অধিদপ্তর, পরিদপ্তর বা এদের বিভিন্ন র্যালি, এটা নর্মালি রাস্তাঘাটেই করা হয় এবং এতে রাস্তাঘাট কিছুটা বন্ধ হয়, কিছু প্রভাব পড়ে। যে কথা আমি বলেছি যে আওয়ামী লীগের বেশিরভাগ সভা সমাবেশ কোথায় হয়? রাস্তাঘাট বন্ধ করে হয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউ, সেটা কি রাস্তার পাশে নয়? তো কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রোগ্রাম তো যুগ যুগ ধরে আওয়ামী লীগ করে আসছে, এটা আওয়ামী লীগের একটা ঐতিহ্য। এবং তাতে গুলিস্তান এলাকায়, বাইতুল মোকাররমের দক্ষিণ এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় বা রাস্তাঘাট অনেক ক্ষেত্রে বন্ধ করে দেওয়া হতো। এই রিসেন্টলিও হয়েছে। এটা একেবারেই কমন প্র্যাকটিস, অ্যাকসেপ্টেড প্র্যাকটিস।
যেটা বলেছি যে পুলিশও সেটা মেনে নিয়েছে, নানা নির্দেশনা দিত কিভাবে বিকল্প রাস্তাঘাটে চলাফেরা করা যায়। তা স্বাভাবিক একটা বিষয় মাননীয় মন্ত্রী সামনে আনছেন। যদি এখানে তার বক্তব্যের কয়েকটা দিক রয়েছে। এখানে জানমালের ক্ষতি, সরকারি সম্পদ বিনষ্ট ও রাস্তাঘাট বন্ধ করে দিয়ে কর্মসূচি করতে দেওয়া হবে না। এখানে জানমালের ক্ষতি করতে দেওয়া তো একেবারেই উচিত নয়, সেটা দমন করা হোক যদি কেউ জানমালের ক্ষতি করতে যায়, অ্যাবসলিউটলি রাইট। এবং সরকারি সম্পদ বিনষ্ট করার চেষ্টা করলে সেটাও অবশ্যই দমন করা হোক। কিন্তু রাস্তাঘাট বন্ধর বিষয়টা যে নিয়ে এসেছেন সেটা একেবারেই স্বাভাবিক। এই জন্য আমি মনে করি আসলে রাস্তাঘাট বন্ধ করে কর্মসূচি করতে দেওয়া হবে না। এটা আগামী দিনে বিরোধী দলীয় রাজনীতির উপর একটা বড় প্রভাব পড়বে এবং বিরোধী দলীয় রাজনীতিকে টার্গেট করে করা হয়েছে। এমনকি চরমোনাই বা বিভিন্ন ধর্মভিত্তিক দল সবাই তো রাস্তাঘাট বন্ধ করে প্রোগ্রাম করে। প্রোগ্রামের জন্য অনুমতি দেওয়া হয় তো রাস্তাঘাটের উপরেই। এতদিন অনুমতি দেওয়া হতো কোথায়? রাস্তাঘাটে কর্মসূচি বন্ধ করে কর্মসূচি অনুমতি দেওয়া হয়েছে না? হয়েছে, এই কয়েকদিন আগেও হয়েছে, পুলিশের অনুমোদিত প্রোগ্রাম হয়েছে। অতএব দর্শক, এগুলো গণতন্ত্রের জন্য ডেফিনেটলি অশনি সংকেত হিসাবে আমরা দেখতে চাই। তবে হ্যাঁ, যদি সৎ উদ্দেশ্যে সরকার রাস্তাঘাট বন্ধ করে প্রোগ্রাম করা যাবে না, ইউরোপ আমেরিকা বা উন্নত দেশের মতো কোনো সিস্টেম চালু করতে চায়, তাহলে এভাবে না। আওয়ামী লীগকে নিজেরা যদি অনেক বছর রাস্তাঘাটে কর্মসূচি পালন করা থেকে বিরত থাকার আমল করে, যদিও তাদের পক্ষে আমল করা কোনো ব্যাপার না, ক্ষমতায় যদি তারা থাকতে পারে নিশ্চিত, এবং ক্ষমতায় থাকার জন্যে যদি রাস্তাঘাটে কোনো কর্মসূচি তাদের নিজেদের না করতে হয়, এতে আওয়ামী লীগের কোনো সমস্যা নাই। কিন্তু সৎ উদ্দেশ্য হলেও আগে নিজেদের আমল করা উচিত, তারপরে আওয়ামী লীগ, বিএনপি, রাজনৈতিক অরাজনৈতিক সবার সাথে বসে একটা ঐক্যমতের ভিত্তিতে এভাবে সিদ্ধান্তে আসা যায় যে না, আমরা আসলে সবাই সমান অধিকার বা একই টাইপের অধিকার ভোগ করব, আমরা কেউই রাস্তাঘাট বন্ধ করে সভা সমাবেশ করব না, কিন্তু সভা সমাবেশ আমরা সবাই করব, আমরা বিকল্পভাবে করব, জনগণের যেন ক্ষতি না হয়। সবাইকে ডেকে একটা ঐক্যমত, এটা প্রশাসনিক সিদ্ধান্ত আগে রাজনৈতিক ঐক্যমত দরকার। যদি রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে রাস্তাঘাটে সভা সমাবেশ করা থেকে সবাই ফিরে আসতে পারত, অনুমতি দেওয়া হবে না, জোর করে রাস্তাঘাটে সভা সমাবেশ করা থেকে বিরত রাখা হবে না, এটা অগণতান্ত্রিক। বরং সবাই ঐক্যমতের ভিত্তিতে যদি ফিরে আসে সেটা হচ্ছে যৌক্তিক। যেমন উন্নত দেশে আপনি যাবেন, দেখবেন যে পার্কে বা বিভিন্ন মাঠে বা অডিটোরিয়ামেই সাধারণত পলিটিক্যাল প্রোগ্রামগুলো হয়। সেই সব দেশে ধর্মীয় আলোচনা বা সব কিছুই অডিটোরিয়াম ভিত্তিক বা পার্ক কেন্দ্রিক, সাধারণত রাস্তাঘাটে যানজট সৃষ্টি কর্মসূচির কারণে বা প্রোগ্রামের কারণে হয় না। সেটা একটা সিস্টেমে হয়েছে, মানুষ মেনে নিয়েছে, তাদের মধ্যে মূল্যবোধ জাগ্রত হয়েছে যে না, কাউকে ডিস্টার্ব করা উচিত না। মত প্রকাশ করা, মত প্রকাশের অংশ হিসেবে সভা সমাবেশ করা যেরকম আমার অধিকার, ঠিক তদ্রূপ অন্যের অধিকারে যাতে হস্তক্ষেপ না হয়, অন্যের অধিকারে যাতে বিঘ্ন না ঘটে, সেদিকে খেয়াল রাখাও আমার অধিকার। এই ধরনের একটা মূল্যবোধ যদি জাগিয়ে তোলা যায় পলিটিক্যাল কনসেনসাসের ভিত্তিতে, তাহলেই এই সিদ্ধান্তটা সৎ উদ্দেশ্যে হবে বলে মনে করি। যাই হোক, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এটা সিরিয়াসলি বলেছেন কিনা, স্থায়ীভাবে এই সিদ্ধান্তের উপর অটল থাকবেন কিনা, যে অংশটার কথা আমি আলোচনা করছি, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে কর্মসূচি করতে দেওয়া হবে না, সেটা যদি হয়ে থাকে সেটা অশনি সংকেত। এজন্য বলবো যে না, সৎ উদ্দেশ্য থাকলে একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা আগে করুন, তারপরে সেটা করুন। নানান বিষয় নিয়ে মাননীয় মন্ত্রী কথা বলেছেন, যানজট নিয়ে অনেক কথা বলেছেন। দেখেন, এই কথাটা ইম্পর্টেন্ট। দ্রুত বিচার আইনের অপরাধী শাস্তি নিশ্চিত করতে সময়সীমা আছে, এর মধ্যে বিচার শেষ করতে হবে। এটা অনেক সময় কার্যকর হচ্ছে না, কিন্তু আমরা মনে করি সময়সীমা নির্ধারণ না করলে আপনারা দেখছেন বিচার বিভাগে যে পরিমাণ জট লেগে আছে, সেই জটের মধ্যে পড়ে গেলে অনেক দিন লম্বা হয়। তাই এই দ্রুত বিচারের এটা বিএনপির আবিষ্কার, দফায় দফায় মেয়াদ বাড়িয়ে আজকে আওয়ামী লীগ একটা স্থায়ী রূপ দেওয়ার চেষ্টা করছে। এর মানে বিএনপির আবিষ্কারে আজকে বিএনপির উপরেই খড়গ হিসাবে নেমে এসেছে। এই জন্য আওয়ামী লীগের নানান আবিষ্কারের ফলে আওয়ামী লীগ কি একদিন ভোগান্তির সম্মুখীন হওয়ার দরকার হতে পারে, এটা কিন্তু ন্যাচারাল জাস্টিস। অতএব কেউ একটা অন্যায় কাজ করলে অন্যকে ফাঁসানোর জন্য একদিন নিজেকে ফাঁসতে হয়। আওয়ামী লীগকে মাথায় রাখা উচিত, এই দিন দিন নয়, আরও দিন আছে, এখানেই শেষ নয়, বলা যায় না কখন কি হয়। সৃষ্টিকর্তারও তো একটা ইচ্ছা অনিচ্ছা আছে, অতএব হিসাব নিকাশ করে কাজ করা দরকার। বিএনপি কিছু ভুল করেছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কিছু বিকৃতি ঘটানোর চেষ্টা করেছিল, যার সুযোগটা আওয়ামী লীগ নিয়েছে। এই জন্য কোনো ভুলের আসলে মাসুল একদিন না একদিন দিতেই হয়। এটা বিএনপিকে দেখেও আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত, ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। বিএনপির কালো পতাকা মিছিলে বাধা দেওয়া হয়নি বলে মাননীয় মন্ত্রী দাবি করার চেষ্টা করেছেন, অথচ বাধা দিয়েছে সেটা আমরা সরাসরি দেখেছি। ডক্টর আব্দুল মঈন খানকে আটক করা হয়েছে বা অ্যাসল্ট করা হয়েছে, সেটা নিয়েও কথা বলেছেন, দায় সারা গোছের জবাব দিয়েছেন। অথচ একজন সাবেক শিক্ষক, একজন ভদ্র মানুষের সাথে যে আচরণ করা হয়েছে ওভাবে করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সেটাকে সাফাই গিয়েছেন। যাই হোক দর্শক, আসলে বিএনপি জামাতের কিছু করার থাকবে না, বাধ্য হবে এটা মানতে, কিছু করার থাকবে না। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে।